নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মাঝখানে দুই একদিন একটুখানি ভালো থাকলো, আজকে একেবারে চারিদিকে কালো হয়ে আছে, অন্ধকার। এখন কিন্তু দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, দুপুরের খাওয়ার ব্যবস্থা। কিন্তু চারিদিকে এমন হয়ে আছে, সকাল না দুপুর না বিকাল কিছু বোঝার উপায় নেই। গতকাল রাত্রি থেকে শুরু হয়েছে আর এখন দফায় দফায় হচ্ছে, একটুখানি হচ্ছে আবার থেমে যাচ্ছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টিতে সবার ঘরে ঢুকিয়ে দিল, আবার এখন ছ্যাঁক দিয়েছে, একটুখানি বেরোলাম। এখন বাগান থেকে সবজি আনাজ তুলবো, নিয়ে রান্না বান্না করব। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা ও মাথার দিকে গেছিলো, সেখান থেকে আসতে গিয়ে একটা শোল মাছ দেখতে পেয়ে এখন সেই শোল মাছের পেছনে আছে। একটা কই মাছ ধরা ছিল, সেটা দিয়ে খাপ দিয়ে ধরার জন্য ব্যস্ত হয়ে আছে, কিন্তু দুবার দুবার শোল মাছ ধরে দেখলাম ছাড়িয়ে গেল। এখন সেটা পাচ্ছে কি না পায়, মাছের ব্যবস্থা আছে। সকালবেলা উঠে একেবারে খুব সকালবেলা ছিপ ফেললে পুকুরে মাছ ধরে, তো আজকে পুকুরের মাছ খাওয়া হবে বলে একেবারে সকাল সকালে ছিপ ফেলেছিল, বেশ কটা পেয়েছে, হাঁড়িতে যাওয়ানো ছিল, আছে ওইভাবে। এখন সেইগুলো নিয়ে আমি কাটবো। মাছ এখন আমি কাটতে বসছি, অসুবিধা হচ্ছে না। এতদিন তো ঠিকঠাক একটু মাঝখানে পারতাম না, কয়েক মাস গেছে ওইভাবে, এখন আর অসুবিধা নেই। এদিকে দেখুন কালো হয়ে আছে, আবার যখন তখন চলে আসতে পারে। কোনো সাদা মেঘ দেখতে পাচ্ছি না আজকে আকাশে। তো একটুখানি স্যাঁক দিয়েছে, এর মধ্যে বাইরের কাজগুলো সেরে নিতে হবে। মা ওখানে তাকিয়েই দাঁড়িয়ে আছে, কোনো দিকে নড়ন চড়ন আর হচ্ছে না।
উচ্ছে রানী,
উচ্ছে রানিগুলো গাছে থাক, আজকে আর তুলবো না।
শুধু কুমড়ো দেখেই গেলাম, আজকে কুমড়োর কোনো ছাড় নেই।
আর সেই শুভক্ষণ
আজ সেই মহেন্দ্রক্ষণ, আজকে কুমড়ো তোলা হবে। নতুন করে কুমড়োর জালি পড়েছে আবার একটা। এই যে এখানে মূলোর পাতা বের হয়ে আছে, এটা কি গুড় নেছে? হ্যাঁ, কি হবে এটা?
গোড় একটু নেছে তা এখন।
হালকা গুড়।
হ্যাঁ হ্যাঁ না, আজকের ওইটা তুলবো বলে আজকের এইটা গড় নিচ্ছে।
ভালো।
কই তোমার সে ছিপ পাতা আছে?
হ্যাঁ, শোল মাছ প্রচুর শোল মাছ লেগেছে এখানে, কিন্তু আমার চারা নেই।
শোল মাছ ধরলো নাকি? এই যে ছিপ পাতা আছে এখানে।
আমি এখন হাওয়াই যা পুঁটি মাছের জাল দেবো, না দিলি পুঁটি মাছ না মারলে হচ্ছে না। এই বড় কই মাছ তো শোল মাছে গিলতে হচ্ছে না। আর শোল মাছ তো এখন বড় সাইজ না, বড় সাইজের শোল মাছ আছে, তারা মাঝখানের দিকে উঠতেছে।
ওখানে ওই তোমার ওই যে লড়কা,
হ্যাঁ, ও বড় নড়কা আছে, ও সন্ধেবেলা ভোরবেলা যখন বড় বড় শোল মাছ হুড়ুম হুড়ুম করে উঠবে তখন।
তখন এরকম বড় কই মাছ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওর জন্যই তো রেডি করে রাখতে হয়, রেডি করে না রাখলি তখন টক্কর দেওয়া যায় না।
তা তোমার পুঁটি মাছ, তা কই মাছ তো তোমার ওই পুকুরে ছিপ ফেললে এরকম ছোটো ছোটো কই মাছ
ধরতে না, অনেক সকাল থেকে চেষ্টা করেছি, এই পুকুরিতে মাছ ধরেছি খাওয়ার জন্য, পোনা মাছ, তেলা পুঁইয়ে, একটা রূপচাঁদ ওই ওই সময়ের দিকে তখন মাঠে একটা ছোট চারা জালে বেঁধল, তো ওইটা ওর
ওই তো আগের দিন জালে পড়েছিল, সেইটা বড় হয়েছে,
কত বড় হয়েছে সেটা?
বাবা নিয়ে পুকুরে দিল, সে আবার এরকম বড় হয়ে, তা সেটা আজকে নিয়েছি।
হয়েছে দেখা যাবে।
আবার একটা বড় ফলি মাছও ধরেছে, তাই আমি বলি ফলি মাছ তো খাওয়া হয় না, ছেড়ে দেই, ছোটো ফলি।
কুমড়োর মাছ নদীর থেকে অনেক চেষ্টা করলো, কিন্তু কুকুরে খেয়ে গেল। এখন পুকুরের মাছে।
<laughs> তো পোনা মাছ দে, পোনা মাছটা রুই মাছ পাইছি, একটা মৃগেল মাছও পেয়ে এলাম, তা সে পায়ে পাওয়া মানে উঠে পুড়ে গেছে জলে।
ও ঘিন ঘিন করে বৃষ্টি হচ্ছে। মা কুমড়োটা তোলো, সে শোল মাছের মতো হয়েছে, এরকম করে তুলতে গিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ তোলো দিনই, আবার নিজে হাতে কি তোলো, তোলো তুমি তোলো।
হ্যাঁ কুমড়োটা নিজে হাতে করে তোলো।
ও লাগবে না, ও তো মোটা মটকে দিলি হয়ে যায়, ওসব লাগে না।
কুমড়ো গাছটা আমি লাগিয়েছিলাম।
হ্যাঁ, ওই আমার পাগল লাগিয়ে
আরে ওই আনাজ কেটে ওই কুটনো কাটনা ফেলতে যাচ্ছিলাম, আমি বলি এখানে ফেলো। এই শোল মাছ বেঁধেছে নাকি?
না,
এই পাশে উঠেছে না ছিপ ওই পাশে।
হ্যাঁ।
ও লাগতেছে ওখানে, কিন্তু জল সরবে, পুকুরের জল না।
না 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 না, কই দেখি কুমড়ো
ও কুমড়োটা তুমি হাতে করে তোলো,
কুমড়ো কুমড়ো কাটো, গাছের গায়ে আঘাত না লাগে। ওদিকে কিন্তু একটা
তুমি নিজে হাতে করে কুমড়োটা তোলো।
ওরে বাবা, এখানটা
বৃষ্টি এসে গেল,
ছাতা এনে দাও আমার।
কাজ ইঁদুরি
বৃষ্টি এসে গেল।
ওয়াও, কুমড়ো পেকে গেছে না আমার?
না,
এই তো হলুদ হয়েছে,
খুবটা পাইনি, হয়ে গেল কুমড়ো তোলা।
এই তো ভেঙেই গেল।
তা ভাঙিয়েই তো তুলতে, কুমড়ো আর ছুরি লাগে নাই, ওই ছুরিতে ধরে
ও, বাড়ির গাছের কুমড়ো।
আমি চারিদিকে এইখানে কি একটা হচ্ছিল।
ও ওরকম দাগ হয়ে যায় না না, ও ভোঁরায় টুকলো তখন ওই
না না, ইঁদুরে টুকছিল নাকি?
আমার ছাগল বেচবে না। এই হচ্ছে আমাদের কুমড়ো বাড়ির গাছের, এখন এটাকে ধুতে হবে।
কি ওজন করতে হবে তাছাড়া বাড়ির কুমড়ো বলে কথা
তার জন্য তো আমি আসি, তুমি চাপ নিচ্ছ কেন? না আমাকে কি খাবো?
না,
দেখো সে বলতে বলতে বৃষ্টি যা কুমড়োটা তোলা হয়ে গেল, আর ওদিকে আর বাগানে যেতে হবে না। কচুর ফুল যা তুলো তো ওই বৃষ্টি হচ্ছে, একটু জল এখানে ফেলি
হ্যালো।
ধরে। এর মধ্যে মাছ যাওয়ানো আছে,
2 কিলো 2.5 কিলো হবে না। হ্যাঁ
হুম,
হ্যাঁ
ও তার বেশি।
3 কেজির কাছাকাছি হয়ে যাবে।
এই মাছ হলো,
হ্যাঁ
কুমড়োর কপালে এইগুলোই জুটলো।
হ্যাঁ ঠিক আছে, জানতে
ভ্যারাইটিস মাছ।
এই এক কুমড়ো তার কি একদিন খাওয়া যাবে?
ও
এইরকম কটা যদি হতো তাহলে দিব্যি হয়ে যেত।
হুম,
তাই রূপচাঁদ মাছটা এই অল্প এক কদিনই কতটা বড় হয়ে।
হ্যাঁ
কুমড়োর পাতা কলার পাতা অদ্ভুত যাবো না।
মাছ কাটবো তো কলার পাতা ভালো করে হাতে করে দেখি কতটা। ওর ওই ইয়ে চাপো পাল্লা হাজির। এখন সবাই কলার কাঁদির মতো অনুমান করে বলো কতটা হবে। তুমি তো হাতে নেওনি, বলো আগে তুমি বলো।
দর্শক বন্ধুরা আগে লিখতে থাকুন, এখনো কাঁটা পাল্লায় দেওয়া হয়নি।
না, ঝট করে লিখতে হবে।
কতটা হবে? আমি 4 কেজি।
মা বলো,
4.5 কেজি।
বাবা বলো।
আমি বলি 5 কেজি।
আমিও 5 কেজি বলবো ভাবছিলাম, তা বাবা যখন বলেছে তা আমি 200 কমিয়ে দিই, 4 কেজি থেকে ওই 5 কেজি থেকে 200 কমালাম। না, 2 কেজি 3 কেজি বলছিল, আবার 4-5 কেজি গেছে সব। কি ব্যাপার?
আমি তো সাড়ে পাঁচ কিনি,
পরপর যখন ভাত ঠিক আছে তখন
আমার আমি চেগিয়ে আনতে পারছি না তো।
জিরো কিন্তু।
হুম,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, লেখা হয়ে গেছে সবার এদিকে।
একদম দাও, লেখা হয়ে গেছে 4 কেজি 789 গ্রাম।
তাহলে কার কথা?
11 গ্রাম কম 5 কেজি।
কে 11 গ্রাম কম 5 কেজি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। 200
কই 200?
হ্যাঁ, তা আমি তো 800 বলেছি, তাতে তো প্রায় হবো হবো
আর 2 10। হ্যাঁ না, ওই
আরে
90 10 11 গ্রাম কম। তা কালকে আর একটুখানি বেলায় 1 ঘন্টা পরে তুললে হয়ে যেত।
আর আমার আছে 21 গ্রাম কম আমার।
211 গ্রাম কম তোমার।
আমার 200, হ্যাঁ, 211 গ্রাম কম আমার।
বাপরে বাপ, এই কুমড়ো কি হবে এখন? নিলামে উঠবে তো এই কুমড়ো, এই কুমড়ো নিলামে উঠবে তো খাওয়া যাবে না।
হ্যাঁ, এ তো খাওয়া যাবে না, এ তো খাওয়া যাবে না এই কুমড়ো।
তাহলে মানে ওই
তবে কুমড়ো কিন্তু পেকেছে।
হ্যাঁ
খাঁটি কথা কারুর হয় না, একটু 19-20 হয়।
হ্যাঁ,
তা মোটামুটি আমি গার ধারে প্রায়।
আমি মোটামুটি, আমিও তো গাছ ধারে প্রায় 200 গ্রাম কম বেশি।
আমি 4.5 কিলো বলি।
হ্যাঁ,
তা আমি যে একেবারে 11 গ্রাম কম।
আমি তো এবার চাগিয়ে আনতে পারছি না দিন না, এই বুঝলে
তুমি কতটা 4 কেজি বললে? বড্ড এতে গেছো তুমি, ওর ধারে কাছে যাওনি।
তোমরা তো 2 কেজি 2.5 কেজি বলছিলে, তা আমি ওই জন্য বললাম যে তাহলে বাড়িয়ে দিই।
না, তখন তুলেলাম যখন, তারপর ধুয়ে যখন আনতেছি তখন
মা তো ওই তুমি যখন বলছো কুমড়োটা ধরে একটু দাঁড়াও ছবি নেই, তখন মা চাকিয়ে রাখতে পারছে না, আমার বলছে ধরো দেখি তাড়াতাড়ি। ও এটা বন্ধ করো, তুমি আগে কুমড়ো কাটতো এই পোর্শন আগে না।
মাছ কুমড়ো কাটতে। হ্যাঁ,
তবে সত্যি কথা বলছি কুমড়োর মাছ এটা ভালো, তবে আরো একটু ভালো।
না না, মাছ তুমি একেবারে খারাপ বলে না বৌমা, জ্যান্ত
ও না একেবারে খারাপ না, জ্যান্ত মাছ,
এটা একটা বড় 1 কেজি ওজনের একটা রুই মাছ হলে
মাছ পুকুরের
তবে ও একটা বড় ডিজার্ভ করতে করে ও, মানে আশা ও এতদিন ধরে দেখে দেখে রেখে।
কুমড়ো তো ভালোই টাইট।
একদম নিরেট কুমড়ো কিন্তু
ওমা এবার এবার এইদিক যাও, বেরিয়ে এসো।
যাবো,
বেশি গেল।
কিচ্ছু বেশি হবে না।
টাইট কি,
কুমড়ো রান্না করলে
কুমড়োর তরকারি কোনোদিন বেশি হয়নি আমার বাড়ি।
ও কি টাইট,
বাবা দাঁড়া,
আর জালি পুড়েছে বৌমা।
বটি ভেঙে যাবে। ওটা হোক,
বটি ভেঙে যাবে কুমড়োটা।
হ্যাঁ না, পুড়েছে তো।
ওটা চাকু দিয়ে করলে মানে ভালো, অমনি ছেড়ে
খোর
না পাখি।
ভেতর দেখো,
কুমড়ো দেখো, পুরো একদম নীরব,
এইদিকে নীল, এদিকে নিরেট এতটা চওড়া, ভেতরে কিচ্ছু জায়গা নেই।
আরে বুড়ো কতটা
দেখো ভেতর, ওই জন্য এতটা ওজন।
দানা হয়নি, দানা হয়নি।
একদম পুরো।
কুমড়ো আরো বড়,
এই কুমড়ো আরো বড় হতো।
খেয়েছে বুঝলে।
এই কুমড়ো এখনো পাকার মতো কাঁচা।
শুধু তোলো তোলো তোলো, আজ তোলো কাল তোলো,
তোলো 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 পলাশ ব্যস্ত করেছে, দেখ কেমন কাটতে শব্দ
আমার পাগল শুধু কল তোলো তোলো করতে তা কি কর।
আরো কত।
একটা রাখাস
এখন আপাতত থাক।
আর ফ্রিজে রাখতে হবে না, অত ভারী জিনিস।
এ মাছটা
কুমড়ো কাটা হয়ে গেল, এবার আমি মাছের দোকায় যাই। তবে ওই যেটা গড়নেছে ওইটা যদি দাঁড়ায় তো ওইটা বড় করে পাকিয়ে তারপর তোলো।
একদম, মানে গাছ পাকা।
ওটা গাছ মরে যাওয়ারও এক মাস পরে ওটা
ও আছে কি তা ঠিক নেই।
না না, ও হাফ গড়নেছে।
না না হবে, মানে জালিটা বড় হচ্ছে। আমি যে কতদিন আমি দেখতে যেখান থেকে
সত্যি গাছে একটা কুমড়ো দিলে তো দেওয়ার মতো দিয়েছে।
হ্যাঁ
একটা কুমড়োতেই
কাজ
কাজ।
এটা যদি অন্য যে কোনো কারো বাড়ি হতো তো আগে বিক্রি করতো।
বৌমা এইরাম কুমড়ো, বাড়ির কুমড়ো, ওই সব্যসাচীর বউ দুটো কুমড়ো বাজারে তুললো, আর ঠিক এইরকম সাইজের কুমড়ো বুঝলে, একটা এইরকম আর একটা একটু ছোটো, তা 40 টাকা কেজি,
হুম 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 সেই কথাই তো আমি বলছি, এটা যদি অন্য কারোর বাড়ি হতো
এ কুমড়ো 40 টাকা কেজি। এ কুমড়ো অ্যাকচুয়ালি দাম দিয়ে কেনা যায় না, এগুলো অমূল্য।
40 টাকা কেজি। তা আমি বললাম যে না, আমি বললাম যে তুই যদি কেটে দিস তো আমাকে 1 কিলো দে। তা বলে না দাদা কাটবো না, আমি গোটা দেবো।
গোটা কেউ নিয়ে নেওয়া লোক হয় আমার বাড়ি।
গোটা এনেছে।
গাওলা কুমড়ো কারে বলে, এইরকম কুমড়ো না হলে কুমড়ো খাইয়া শান্তি।
কুমড়োটা দেখতে যা লাগছে,
কালকের বলছিলাম না সুস্মিতার বিনির বাড়িতে কচুর ফুল কলমি শাক নিয়ে এলাম, তা সে কালকের তো খাওয়া হয়নি, নিরামিষ বলে রান্না করা হয়নি। তা আজকের সেই কচুর ফুল নিয়ে বসে গেছি। তাই এ তো কচুর ফুল তো অনেক কচুর ফুল, আর কচুর ফুল মানে হেভি খাওয়া। কচুর ফুল আর কুমড়োর তরকারি আজকে জমে যাবে, বিশাল খাওয়া দাওয়া। তা খুব আনন্দে। কচুর ফুল এখন কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না, হাটেও ভালো উঠছে না।
কতগুলো পাকা, পাকাগুলো দেবে না?
হ্যাঁ দেবো, শক্ত আছে যেগুলো সেগুলো দেবো, যেগুলো নরম যেগুলো সেগুলো দেবো,
না পাকা দিতে হবে না, ওর ডাঁটাগুলো নিয়ে নাও। পাকা ফুল হলে না একটু গন্ধ হয়।
গন্ধ হয় না, ভালোও লাগে। কচুর ফুল দিয়ে চাওড়া চিংড়ি কোটা আছে।
কচুর ফুল দিয়ে চিংড়ি হচ্ছে বেস্ট, আর কচুর ফুল দিয়ে কিন্তু মাছের ডিমও ভালো লাগে।
আবার হ্যাঁ, কচুর ফুল। সুস্মিতা, ওই ঝোড়াটা হাতে করে নিয়ে এসো, কচুর ফুলটা আমার কাটি নেই, বৃষ্টি তো জোরে এসে যাচ্ছে। আর ওই ঝোড়াটা আমার,
মাছগুলো ধুতে ধুতে অমনি বৃষ্টি।
ওই ঝোড়াটা দেখ।
বৃষ্টিটা আমাদের নিত্য সঙ্গী, আজকে থেকে আবার চালু হয়ে গেল।
মাছগুলোতে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। ওদিকে কড়াই বসিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। ও মা, আটল দেওয়া হয়েছে, তাড়াতাড়ি ধারে যাও। ঠাম্মা যাচ্ছে। সবজি আনাজ মোটামুটি সব কাটা, একটু পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলো কাটবো। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবারে কুমড়োর তরকারিটা আগে চাপাবো। এদিকে ভাতও ফুটে গেছে। তেলে 5 ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি, বাড়ির গাছের কুমড়োগুলো পাকা, আদা রসুন বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ স্বাদ মতো এর মধ্যে, হলুদ গুঁড়ো, বাইরে আছে
রোদ বৃষ্টি।
একটু জল দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চিনি দেবো। কুমড়োটা যদি পাকিয়ে তুলতাম চিনি দিতে লাগতো না।
কুমড়ো একটু মুখে দিয়ে দেখেছো মা?
রাঁধতে গেলে কাঁচা না, এটা কাঁচা মিঠে, কাঁচা মিঠে ডাঁসা।
ডাঁসা, ডাঁসা, এটা ডাঁসা কুমড়ো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবারে কুমড়োটা দেবো। মশলাটা মিশিয়ে এবার ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিলাম, এবার জল দেবো। বাজারের কুমড়ো হলে এতক্ষণ গা ছেড়ে দিত, সবসময় দেয় না সব কুমড়ো ভালো হলে।
কড়াইটা সোজা করে বসাতে হবে। এপাশে তেল দিয়ে গোটা জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কচুর ফুলটা চাপাবো। এবছর মনে হচ্ছে শেষ কচুর ফুল খাওয়া নাকি
না না শেষ না, এখনো খাবো।
আর কোথাও পাওয়া যাচ্ছে না সব।
ও খোঁজাখুঁজি আনবো খাবো।
চিংড়িটা দেবো, এর মধ্যে কিছু কুচো আছে আর চাওড়া আছে। লবণ, হলুদ গুঁড়ো। কচুর ফুলে পরে মাপ মতো লবণটা দিতে হবে, হলুদটা এখন আমি দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো
কাঁচা ঝালটা চড়া দিয়ে,
দিয়েছি, কেটে কাঁচা ঝাল শুকনো ঝাল তেলে দিইনি, সোনা মাখা কাশি হবে। চিংড়িটা ভেজে নিয়ে এবার জল দিয়ে দেবো এর মধ্যে। চিংড়ির যা পরিমাণ, কচুর ফুল কমে গিয়ে মনে হয় ওই ঠেকবে,
বড় বড় চিংড়ি, ফুল পড়ছে।
কমে যাবে আস্তে আস্তে, হতে থাক। আমি যাচ্ছি। এদিকে কুমড়োর তরকারি একেবারে টকবক করে ফুটছে, এই তো সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। তোমার কপালে এই ছিল কুমড়ো, এখনো আছে, পরবর্তীতে কি হয়।
এখন নদীর উপরে ভরসা,
মিষ্টি মাছে একবার হলো, এবার নোনা মাছে একদিন হবে,
দাঁতনে টাতনে হলেই হয়।
দেখা যাক কি হয়। অল্প একটু গোলমরিচ গুঁড়ো একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। কুমড়োর তরকারি হয়ে গেছে। আর এদিকে দেখি কচুর ফুলটার কি অবস্থা। এই যে এও হচ্ছে আস্তে আস্তে। এবারে এটাও ঘন্ট আকারে করে নিতে হবে গলিয়ে।
রান্না হয়ে গেছে, আর কাঠ একেবারে সাজিয়ে দিয়েছি, দিয়ে আমরা খাতে বসে গেছি। এখন বোনও একটু ভেজাল করতেছে, তা সুস্মিতার বলছি তুমি ধরতে লাগো, আমরা খাইয়ে নিই। তা আমরা দুজন বসে গেছি। এখন এই কচুর ফুলটা আজকে বিশাল টাইট হয়ে গেছে। হ্যাঁ, এই জন্যই তো এই খুন্তির গাছকে উঠতে না।
কচুর ফুলটা যা লেগে না
ভাল লাগবে তো চিংড়ি, অতটা চিংড়ি দিয়ে কচুর ফুল।
হেব্বি,
দেখি
আর বেশি করা যাবে না।
ভাত বেড়েছিলাম যে শুয়ে আছে খাই, কিন্তু এমন আওয়াজ করছে খেতে দেবে কেন? বলে আমার শুয়ে রেখে তোমরা খেতে যাচ্ছ, আমিও যাবো। আমার নাও আগে নাও।
কই গো
আমার দিকটা গিয়ে
কই গো সোনা, সোনা কই?
দেখছি ওটা আবার কি দিয়ে খাচ্ছে, কচুর ফুলটা আবার কি? হ্যাঁ কচুর ফুলটা আবার কি?
আবার দৌড় খায়, দেখো ঝুঁকছে।
বলে বাবলি, ও এক গাল হাসি, কথা বললেই এক গাল হাসি দিয়ে দেয়।
বাবার সঙ্গে দিব্যি খাইতে পারে।
ও সোনা মা আমার, ও বাবলি।
তুমি একটু নেবো কচুর ফুল? কচুর ফুলটা যা হয়েছে তা।
ওই দিয়েই হয়ে যাবে আজকে দুটো সব প্রিয় তরকারি পছন্দ।
কচুর ফুলে কিন্তু একটু ভাজা লঙ্কা দরকার।
আচ্ছা, দোল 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 দোল।
ভালো না কিছু কই
তোমার লাগবে?
আর লাগবে না, বাবা নেবে। ছোট বড় ওটা কোনো ব্যাপার না। বলে কচুর ফুল দিয়ে তো খাওয়াই গেল ভাত। এবার আবার ঝাল ভাজার ওর ইচ্ছা।
মা তরকারি দিচ্ছে আর ও তাকিয়ে দেখছে, বলে কি করে মা।
হ্যাঁ দেখতেছে।
দেখছো, ওই দিচ্ছে,
হুম দেবে, দাঁড়াও, হাতা কাড়িয়ে নেবে।
ওই দিচ্ছে, ওই দিচ্ছে, ওই দিচ্ছে, ওই দিচ্ছে।
বাবা আমার কাছে দেও, আমি দেবো।
ছাগলগুলো এবার বেরোবে, একটু বৃষ্টি থেমেছে।
হুম দেখতেছে ভালো।
কুমড়োর তরকারিটার গন্ধ বেরোচ্ছে বেশ ভালোই।
হুম
দেখা যাক এখন কেমন লাগে।
কচুর ফুলটা সেনও বেরোচ্ছে পাই।
আর পাওয়া যাবে তাই বলছি এবছরে। যাক, আজকে একটু বেশি হলো। বাবা এই কচুর ফুলের সঙ্গে খানিকটা ওই রাস্তার ধারের কচুর ফুল তুলে এনে দেওয়ার চেষ্টা করছিল।
হ্যাঁ
আমি একদম রিস্ক নিইনি।
না না, ও গা চুলকোবে
চুলকাবে হয়তো বা নাও চুলকাবে, কিন্তু রিস্ক নেওয়া যায়নি। এগুলো একদম বাড়ির জেনে শুনে খাওয়া হচ্ছে যে কিছু হবেই না,
না, না ও তো গা চুলকোবে, আমি জানি।
জানো। ওই এখানে ওখানে হয়ে থাকলে ওরকম হয়। দাদা কখন আসবে? দাদা আজকে এসে পারিনি এখনো, কাদা রাস্তায় দাদাটা খুব কষ্ট করে আসবে।
কষ্ট একটু করো। হুম কষ্ট আর এখন ছেলেপিলের তো হয় না। আগে ছেলেপিলের ওই হাটখোলা স্কুল, ওই মাথা স্কুল, কি কাদা, কোনো জায়গায় পাকা রাস্তা ছিল না, কোনো একটা ইটও ছিল না।
আমরা তো হাঁটিছি।
আর হ্যাঁ
তোমরা ওই কাদা রাস্তা হাঁটুনি, তুমি কাদা রাস্তা হেঁটেছো, কিন্তু আমাদের এই সাইডে যে কাদা রাস্তা আমরা হেঁটেছি সেটা তোমরা হাঁটো।
হাঁপড় হয় তোমাদের এইদিকে, সেইটার কথা বলছো?
তখন কোনো ইটের রাস্তাই ছিল না। তোমরা যখন স্কুলে যেতে তখন ইটের রাস্তা ছিল, ওই ইয়ে শান্তিগাছি স্কুলের দিকে।
তোমার ওই যে ওই মোড়ের আর ওই মনসামোড় পর্যন্ত ওসব মাঝের রাস্তায় কোনো কিছু ছিল না।
হ্যাঁ, ওটা জানি, ওইটা কাদা ছিল, কিন্তু তার ওধারে তো ওটা ইটের রাস্তা ছিল।
রাস্তা আমাদের বাড়িতে
আর আমাদের বাড়ির থেকে বেরিয়ে ওই ভাষাপাড়াটাড়া ওদিকে পুরো হাঁটু উপরে কাদা।
কাদা। বাবা বাটি জাঁতিয়ে দিয়েছে টাকা, তোমার খাওয়া হয়ে গেছে এরকম।
কুমড়ো যা লেগেছে,
হ্যাঁ, কাদা কাদা টাটকা জিনিসই বাড়ির।
সত্যি বাড়ির জিনিসই।
যে আমি দেখেছি এসে কুমড়ো টুমড়ো ওল কচুরমুড়ি তুলে রেখে খাও ভালো লাগে, কিন্তু এই কুমড়ো টুমড়ো তুলে রেখে খালি সে জিনিসের স্বাদ থাকে না।
টাটকা খেতে। এই কতটা হাত মুখের মধ্যে দেয়,
ও বুঝতে পেরেছে, ওই জন্য টাটকা হাত খাচ্ছে।
কতটা হাত মুখের মধ্যে কে দেয়?
হ্যাঁ, কুমড়োটা
1 মাস 23 দিন বাদে
তুমি ভাত খাবা।
তুমি ভাত খাও।
এক কুমড়োটা আজকে সাদি বাড়ির গন্ধ বেরোচ্ছে, হেভি বেরোচ্ছে।
কুমড়ো ভালো সেম বেরোচ্ছে, তাই তো বলছি। তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে কুমড়ো রান্না, চারটিখানি ব্যাপার।
হ্যাঁ, সাদি বাড়ির চেন বেরোচ্ছে,
আর কুমড়োর দেখা এরকম নিচ্ছি, মাখাচ্ছি, তা যেন মানে মোমের মতো
বালি বালি বুঝতে পেরেছি।
বালি বালি।
বালি বালি।
আমি ওই ভাজার সময় বলছিলাম না, যে যদি খারাপ হয় খুলে যায় কুমড়ো।
অনেকদিন পোনা মাছ খাওয়া হয় না, পোনা মাছ খাওয়া হয় না অনেকদিন। তাই আজকে পোনা মাছ দিয়ে কুমড়ো, তবে এই কুমড়ো খাইতে হয় এরকম বড় পোনা মাছ তুলে মাথা চলকা ফুলকো কেটে ছেঁকুড়িয়ে তরকারিতে দিতে হয়, দিয়ে খাইতে হয় কুমড়ো ঝোল করতে হয় এরকম বড় মাছ।
নদীর মাছ দিয়েও খাওয়া যায় তো।
বড় পুকুরে মাছ হবে, তবে এক্ষুনি তুমি হবে না, 2-1 বছর দেরি হবে।
ও মা, কি গো?
তোমার কথা কেউ শুনছে না?
আমি শুনছি তোমার কথা। ও বাবলি, ও আসবে ও।
যাবা যাবা, এখন হাত বাড়ালে ও হাত বাড়াতে শিখেছে। কালকে রাত্রিবেলা কোলে নিয়ে রেখেছি, তা হাসি দিচ্ছে এত আওয়াজ করে, মানে হি হি করে হা হা করে হাসি। সৌরভ এই ঘর থেকে বলছে, উমা একটু ভিডিও নাও, আমি পরে দেখবো। আমি নেবো কি করে, আমার গার উপরে তো। ওর মুড যখন ভালো থাকে ওর মতো চলে। তো মা বাবা এই খাচ্ছে, আমরা এবার আস্তে আস্তে বসবো। সৌরভ আসেনি, ওটাই চিন্তা, পথঘাট তো কাদা হয়ে আছে।
কোনো চিন্তা নেই, কোনো চলে আসবে।
তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন।
এত আলু ভেজে।
দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।